আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ পদ্ধতির চতুর্থ অধ্যায় অর্থাৎ ডিজিটাল ডিভাইস ও HTML। এই অধ্যায় থেকে বরিশাল বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের উদ্দীপকে ছিল, এখানে আমাদের দেওয়া আছে প্রথম রোয়ের মধ্যে yahoo.com, এটা হচ্ছে আমাদের একটি হাইপারলিংক। পরবর্তীতে আমাদের দ্বিতীয় রোয়ের মধ্যে আমাদের কি আছে, এ এর পাওয়ার হচ্ছে বি, বি এর পাওয়ার হচ্ছে সি, এর মানে এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট, এটা কি সুপারস্ক্রিপ্ট ট্যাগের লক্ষণ। তারপরে এখানে আছে rose.jpg, এর মানে হচ্ছে এটা একটা পিকচার অর্থাৎ ইমেজ সংযোগ। পরবর্তীতে আমাদের আছে এস নিচে হচ্ছে পাওয়ার 2, তারপরে এস ও নিচে হচ্ছে পাওয়ার 4, এর মানে হচ্ছে এটা সাবস্ক্রিপ্ট, এটা কি সাবস্ক্রিপ্ট, এটা হচ্ছে আমাদের সাবস্ক্রিপ্ট অর্থাৎ এটা আমাদের একটি টেবিল। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক অ্যাট্রিবিউট কি, খ ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো, গ উদ্দীপকে উল্লিখিত ওয়েব পেজটি তৈরি করার জন্য HTML এর কোড করো। এই যে উদ্দীপকে আমাদের একটি কি আছে, একটি টেবিল আছে, এর HTML এর কোড করার কথা বলা হয়েছে। গ নাম্বারে বলেছে টেবিলটির প্রথম সারির উপাদান এবং দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদান সংশ্লিষ্ট ট্যাগের গঠন লেখো এবং এদের গুরুত্ব বিশ্লেষণ করো। কি বলেছে, এই যে টেবিলটা আছে এই টেবিলটির প্রথম সারির উপাদান, এই যে প্রথম সারি, প্রথম সারি বলতে রো, ঠিক আছে, রোকে কি বলা হয়, সারি বলা হয়, রোকে কি বলা হয়, সারি বলা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রো, ঠিক আছে, এর মানে এই যে প্রথম সারি অথবা প্রথম রো, এই যে সারির ইংলিশে হচ্ছে আমাদের রো, ঠিক আছে। তার মানে যেহেতু বলেছে টেবিলটির প্রথম সারির উপাদান, এই যে প্রথম সারির উপাদান হচ্ছে এটা, যেহেতু এটা হচ্ছে প্রথম রো, এর সারির উপাদান হচ্ছে এটা yahoo.com, এটা হচ্ছে আমাদের হাইপারলিংক, এটা কি আছে হাইপারলিংক। পরবর্তীতে আমাদের বলেছে দ্বিতীয় সারির, এই যে এটা হচ্ছে দ্বিতীয় সারির, এই দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদান, এটা হচ্ছে প্রথম উপাদান, এটা হচ্ছে দ্বিতীয় উপাদান। এর মানে এই যে আমাদের rose.jpg আছে, এটা আমাদের একটি পিকচার অর্থাৎ ইমেজ, ইমেজের ট্যাগটার কথা বর্ণনা করার কথা বলা হয়েছে। অর্থাৎ প্রথম রোয়ের যে উপাদানটা আছে এটা হচ্ছে হাইপারলিংক, দ্বিতীয় রোয়ের যে উপাদানটা আছে দ্বিতীয় উপাদান এটা হচ্ছে আমাদের ইমেজ, ঠিক আছে। এর গঠন বলা হয়েছে, কি বলেছে, এই যে এই সংশ্লিষ্ট ট্যাগ দ্বয়ের এই যে এটা এবং এটা, এই দুইটার জন্য যে ট্যাগ আমরা ব্যবহার করি এই ট্যাগ দ্বয়ের গঠন লেখার কথা বলা হয়েছে এবং এদের গুরুত্ব আলোচনা করার কথা বলা হয়েছে। চলো আর দেরি না করে আমরা ধাপে ধাপে সমাধানগুলো দেখে আসি। ক নাম্বারে আমাদের বলেছে অ্যাট্রিবিউট কি, তুমি লিখতে পারো HTML এ অ্যাট্রিবিউট হলো এলিমেন্টের একটি অংশ যা এলিমেন্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আমি আবারও বলছি, HTML এ অ্যাট্রিবিউট হলো এলিমেন্টের একটি অংশ যা এলিমেন্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ঠিক আছে। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটি ছিল ওয়েবসাইট পাবলিশিং কি, তুমি লিখতে পারো ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং বলে। আমি আবারও বলছি, ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং করার প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং বলে। দ্রুততম সময়ে মানুষের কাছে তথ্য পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম হচ্ছে ওয়েবসাইট। দ্রুততম সময়ে মানুষের কাছে তথ্য পৌঁছে দেওয়ার জন্য কার্যকর মাধ্যম হচ্ছে ওয়েবসাইট। তাছাড়াও ওয়েবসাইট পাবলিশিং এর মাধ্যমে যে কোনো ওয়েব পেজকে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয়। ঠিক আছে, এভাবেই তুমি একটু গুছিয়ে লিখে দিবা। পরবর্তীতে আমাদের বলা আছে উদ্দীপকে উল্লিখিত ওয়েব পেজটি তৈরি করার জন্য HTML code করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের একটি টেবিল আছে, এর HTML এর কোড করার কথা বলা হয়েছে। চলো আর দেরি না করে এর সমাধানটি দেখে আসি। ঘ নাম্বার দিয়ে তুমি লিখতে পারো HTML, তারপরে হচ্ছে তুমি লিখতে পারো বডি, তারপরে তুমি লিখতে পারো table, table border equal to হচ্ছে তোমার ডাবল কোটেশনের ভিতরে 1 দিবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, টেবিল বর্ডার 1 দেওয়ার পরে তুমি অবশ্যই সেল স্পেসিং 0 দিয়ে দিবা। ঠিক আছে, সেল স্পেসিং ইকুয়াল টু 0 দিয়ে দিবা। যদি তুমি সেল স্পেসিং 0 না দাও তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা দেখতে টেবিল বর্ডার সমান সমান 1 মানে বোঝাচ্ছে এটা একটা বর্ডার থাকবে এবং এক দাগ করে থাকবে। ঠিক আছে, কিন্তু এটা যখন আমরা কোডিং এর মাধ্যমে করতে যাই, অর্থাৎ আমরা যখন HTML এর যে একটি অ্যাপস আছে এই অ্যাপস এর মাধ্যমে সমাধানটা করতে চাই, তখন এখানে যদি টেবিল বর্ডার 1 দেয় তাহলে এখানে প্রত্যেকটা বর্ডারের মধ্যে ডবল টান চলে আসে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তো একটা করে আমাদের কি আছে, বর্ডার আছে। এখন একটা করে বর্ডার রাখার জন্য অবশ্যই তোমার কি দিতে হবে, সেল স্পেসিং দিয়ে দিতে হবে। CELLS cells PACING cell spacing equal to double কোটেশনের ভিতরে তুমি 0 দিয়ে দিলা। ঠিক আছে, টেবিল বর্ডার ইকুয়াল টু 1, তারপর cell spacing equal to double কোটেশনের ভিতরে তুমি 0 দিয়ে দিলা। এটা লেখার পরে এখন আমাদের কাজ হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা HTML rho বেসিসে কাজ করে। ঠিক আছে, তাহলে এই যে প্রথম রো এর মধ্যে প্রবেশ করবে, এই রো এর মধ্যে প্রবেশ করবে, তাহলে এই যে TR তুমি ঘোষণা করে দাও টেবিল রো, এটা আমাদের সম্পূর্ণ কি আছে, মধ্যে আছে। ঠিক আছে, yahoo.com এটা আমাদের কোথায় আছে, মধ্যে আছে। তাহলে অবশ্যই এটাকে ফাইন্ড আউট করে দিবা, এটা কোথায় আছে, অবশ্যই মধ্যে আছে। তাহলে এই যে রোটা আছে, রো এর যতগুলো আইটেম আছে সবাই কি মধ্যে থাকবে। যেহেতু এখানে yahoo.com এটা একটা হাইপার লিঙ্ক, এটার অনেকগুলো কাজ করতে হবে, এই জন্য আমি রো এর ভিতরেই ঘোষণা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যালাইন ইকুয়াল টু হচ্ছে সেন্টার, অর্থাৎ এটা এই যে রো এর ভিতরে যতগুলো উপাদান থাকবে এইগুলো কোথায় থাকবে, অ্যালাইন সেন্টারে থাকবে। ঠিক আছে, অর্থাৎ এই যে এর মানে রো এর ভিতরে তুমি যদি অ্যালাইন সেন্টারটা ঘোষণা করে দাও, অর্থাৎ রো এর ভিতরে যতগুলো আইটেম থাকবে সবাই কোথায় পড়ে যাবে, সেন্টারে পড়ে যাবে। যেহেতু একটা উপাদান আছে আমাদের, এই জন্য আমি এখানে ঘোষণা করে দিয়েছি অ্যালাইন ইকুয়াল টু সেন্টার। তারপরে এই যে yahoo.com এটা একটা ডাটা, এই জন্য তুমি দিলা টেবিল ডাটা। এখন কথা হচ্ছে দেখো, এই যে দেখো, এটা যদি তুমি নিচ থেকে উপরের দিকে তুলো, এই যে এর মানে হচ্ছে একটা কলাম দুইটা কলাম, অর্থাৎ yahoo.com কয়টা কলামের জায়গা নিয়েছে, নিচ থেকে উপর, উপর থেকে নিচ। অর্থাৎ যদি খাড়াখাড়ি জায়গা নেয় এটাকে বলা হয় কলাম বরাবর জায়গা নেওয়া, এটাকে বলা হয় ক্লোজ পেন, এটাকে বলা হয় ক্লোজ পেন। তাহলে দেখো এই যে এটা নিচ থেকে উপরের দিকে জায়গা নিয়েছে, এর মানে হচ্ছে এটা কলাম বরাবর জায়গা নিয়েছে। কয়টা কলামের? একটা দুইটা, দুইটা কলামের জায়গা নিয়েছে। তাহলে অবশ্যই টিডির ভিতরে তোমার ডিক্লেয়ার করে দিতে হবে ক্লোজ পেন, অর্থাৎ এটা কলাম বরাবর জায়গা নিয়েছে, কয়টা নিয়েছে? দুইটা নিয়েছে, ঠিক আছে। এই যে টিডি ক্লোজ পেন কত? 2। তারপরে yahoo.com, এটা যেহেতু হাইপার লিংক, আমরা জানি হাইপার লিংকের জন্য এ ট্যাগ ইউজ করতে হয়। তুমি লিখলা এ, তারপরে href অর্থাৎ hyper reference equal to equal to http, তারপরে double slash www.yahoo yahoo yahoo.com, ঠিক আছে। তারপরে এই যে ডাবল কোটেশনটা তুমি দিয়েছিলা, এখন এখানে ডাবল কোটেশনটা শেষ করে দাও। এই যে এ হাইপার রেফারেন্স, তারপরে HTTP hyper text transfer protocol colon, তারপরে কি দিলা তুমি double slash www.yahoo.com। এখন কথা হচ্ছে এই যে তুমি এ ট্যাগটা ওপেন করেছো, এখন এ ট্যাগটাকে ক্লোজ করে দিবা। এর আগে তোমার কি করতে হবে, তুমি যাকে ক্লিক করেছো, অর্থাৎ যার উপরে ভিত্তি করে তুমি এই ট্যাগের উপরে এসেছো, এই এটাকে লিখতে হবে এ শুরু এবং এ ট্যাগের মধ্যে। তাহলে কাকে ক্লিক করেছো? yahoo.com কে ক্লিক করেছো। তাহলে এখানে লিখতে পারো yahoo.com কে ক্লিক করেছো, তার মানে এখানে তুমি এখন এই যে এটা ওপেন করেছিলা এটাকে ক্লোজ করে দাও। তারপরে কি করবা, এই যে টিডিটা তুমি শুরু করেছিলা, টিডিটা তুমি কি করবা, শেষ করে দিবা, ঠিক আছে। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা, আর আমাদের কোনো কলাম আছে, আর কোনো আমাদের রো আছে ওইদিকে? না, আর কিছু নেই। তার মানে এই যে টেবিল রোটা ঘোষণা করে দিয়েছিলা, এখন এই যে টেবিল রোটা তুমি কি করবা, শেষ করে দিবা। তার পরবর্তীতে তুমি 2 নাম্বার রো এর মধ্যে প্রবেশ করবা। 2 নাম্বার রো এর মধ্যে প্রবেশ করতে গেলে তোমার অবশ্যই টেবিল রো আবারও ডিক্লেয়ার করে দিবা, ঠিক আছে। ডিক্লেয়ার করে দেওয়ার পরে এখন দেখো এ এর উপরে আমাদের কি আছে, বি আছে, বি এর উপরে পাওয়ার কি আছে, সি আছে। তার মানে এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। এটা কি সুপারস্ক্রিপ্ট? যেহেতু আমরা রো এর ভিতরে প্রবেশ করলাম, পরে দেখলাম এটা আমাদের ডাটা, ঠিক আছে, এটা আমাদের ডাটা, এই জন্য তুমি টিডি ঘোষণা করে দাও। দেওয়ার পরে এটা যেহেতু আমাদের কোনো জায়গা নেই নাই, ঠিক আছে, তাহলে এ তুমি ফার্স্ট অফ অল লিখলা এ, এ লেখার পরে এর উপরে যেহেতু পাওয়ার আছে, আমরা পরের পাওয়ার জন্য সুপারস্ক্রিপ্ট লিখতে হয়। এই যে এর পাওয়ার সুপ, সুপ মানে হচ্ছে এ এর উপরে পাওয়ার থাকবে, কে থাকবে, বি থাকবে, তাহলে এই যে বি লেখো। এখন কথা হচ্ছে দেখো বি এর উপরে আরেক পাওয়ার আছে সি, তার মানে অবশ্যই এখানেও তুমি ঘোষণা করতে হবে আবারও সুপ, ঠিক আছে, আবারও সুপ। এর মানে এ সুপ, অর্থাৎ এ এর পাওয়ারটা থাকবে হচ্ছে তোমার বি, তারপরে আবারও SUP soup মানে সুপারস্ক্রিপ্ট, অর্থাৎ এই যে বি এর উপরে পাওয়ার থাকবে কে, এই যে সি, ঠিক আছে? তার মানে এ সুপ বি সুপ, এর মানে হচ্ছে সুপারস্ক্রিপ্ট মানে হচ্ছে এ এর পাওয়ারটা থাকবে কে, এই যে বি। তারপরে আমি সুপটাকে শেষ করলাম না, কারণ যেহেতু উপরে আরেকটা আছে এজন্য আবার কি দিলা তোমার সুপারস্ক্রিপ্ট দিয়ে দিলা, এর মানে বোঝাচ্ছে বি এর পাওয়ারটা থাকবে এই যে সি। তারপরে কি করবা, তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে সুপ, তুমি দুইটা সুপকে ওপেন করেছিলে, এখন দুইটা সুপকে ক্লোজ করে দিবা। কেউ যদি চাও দুইটা সুপের পরিবর্তে একটা সুপকে ক্লোজ করে দিলে হবে, কোনো সমস্যা হবে না। আর কেউ যদি চাও দুইটাকে ক্লোজ করতে পারবা, সমস্যা নেই। তারপরে SUP কে শেষ করলাম, এই যে আরেকটা সুপকেও তুমি এই যে শেষ করে দিলা, ঠিক আছে? করার পরে এই যে টিডিটা তুমি শুরু করেছিলা, এই টিডিটা তুমি কি করে দাও, এই যে শেষ করে দাও, ঠিক আছে? তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা তুমি ঢুকবা এই রো এর মধ্যে। এখন এই রো এর মধ্যে প্রবেশ করে দেখলাম এই যে rose.jpg, এটা আমাদের একটি পিকচার, এটা আমাদের একটি পিকচার, কিন্তু এটা আমাদের দেখো এই যে রো বরাবর জায়গা নিয়েছে, অর্থাৎ এই যে একটা রো দুইটা রো, এই যে একটা রো দুইটা রো, অর্থাৎ কয়টা রো এর জায়গা নিয়েছে। এই ডাটাটা আমাদের দুইটা রো বরাবর, অর্থাৎ বাম থেকে ডান, ডান থেকে বাম, অর্থাৎ শুয়ে যদি জায়গা নেয় এটাকে বলা হয় রো বরাবর জায়গা নেওয়া। তাহলে একটা রো স্প্যান দিয়ে দিতে পারো কত, 2, কারণ যেহেতু দুইটার জায়গা নিয়েছে, যেহেতু রো স্প্যান এই জায়গাটা আমাদের একটা ডাটা, এই জন্য তুমি এই যে টেবিল ডাটা ঘোষণা করে দাও। দেওয়ার পরে তোমার কাজ হচ্ছে, যেহেতু এটা আমাদের দুইটার জায়গা নিয়েছে রো বরাবর, তাহলে অবশ্যই তোমার এখানে রো স্প্যান ঘোষণা করে দিতে হবে, ঠিক আছে? রো স্প্যান কত, এই যে 2, অর্থাৎ দুইটার জায়গা নিয়েছে। নেওয়ার পরে দেখলা এটা আমাদের একটি ইমেজ, এটা আমাদের একটি ইমেজ, এজন্য তুমি কি দিতে পারো, এই যে ইমেজ দিতে পারো, img image src image source equal to, image source equal to, এখানে যেটা আছে এটা লিখে দিবা, কি আছে ROSE rose.jpg, তারপরে এই যে ডাবল কোটেশনের ভিতরে তুমি rose.jpg লিখে দিলা, ঠিক আছে? Image source equal to double quotation ভিতরে আমি কি লিখে দিলাম, rose.jpg। তারপরে আমাদের এই যে ডাটার ভিতরে আমাদের এটা ছিল, এখন তুমি কি করবা, এই যে এখানে ডাটাটা শেষ করে দিবা। তারপরে আর কোন আমাদের রো আছে না, এখন তুমি কি করবা, এই যে রোটা ঘোষণা করেছিলা এই রোটা কি করবা, শেষ করবা, ঠিক আছে? তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের এই রো এর মধ্যে আবারও প্রবেশ করবে। এখানে প্রবেশ করতে গেলে পুনরায় আমাদের টেবিল রো ঘোষণা করতে হবে, ঠিক আছে? টেবিল রো ঘোষণা করার পরে এখানে আবার প্রবেশ করবা, এটা আমাদের একটি ডাটা, এটা আমাদের কি, এটা আমাদের একটি ডাটা, এই জন্য তুমি কি দিবা, এই যে টেবিল ডাটা দিবা। দেওয়ার পরে সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে এইচ এর নিচে আমাদের পাওয়ার আছে 2, আবার SO এর নিচে আমাদের পাওয়ার আছে 4, এটাকে বলা হয় সাবস্ক্রিপ্ট, যেহেতু নিচে নিচে নিচের জন্য তুমি কি লিখবা, এইচ, নিচে পাওয়ারের জন্য লিখতে হয় SUB sub, ঠিক আছে? কে থাকবে 2 থাকবে, তারপরে রীতিমতো SUB কে তুমি ক্লোজ করে দাও, ঠিক আছে? এর মানে এইচ এর পাওয়ার SUB sub, subscript মানে হচ্ছে নিচে পাওয়ার থাকবে কে 2। দেখো ওপেনিং সাব এবং ক্লোজিং সাব এই দুইটার মধ্যে আমি 2 কে দিয়েছি। পরবর্তীতে SO আছে, তুমি SO লেখো। লেখার পরে আবারও দেখো নিচে পাওয়ার আছে, নিচে পাওয়ার জন্য কি দিতে হবে, SUB দিতে হবে, সাব। সাব দেওয়ার পরে এটা কে থাকবে, 4 থাকবে, ঠিক আছে। তারপরে রীতিমতো তুমি SUB কে ক্লোজ করে দাও, ঠিক আছে। এর মানে বোঝাচ্ছে SO এর এই যে সাব শুরু সাব শেষ, এই দুইটার মধ্যে তুমি 4 কে লিখেছ, SO এর পরবর্তীতে SUB subscript লিখেছ, 4 আবার সাবস্ক্রিপ্টকে তুমি শেষ করেছো, তার মানে বোঝাচ্ছে SO এর নিচে কি থাকবে, 4 থাকবে। এখন এই যে আমাদের এই কাজটা, এই যে এতটুকুর কাজ আমরা করে নিয়েছি, এখন কি করতে হবে, এই যে টিডিটা তুমি শুরু করেছিলা, এই টিডিটা তুমি কি করবা, শেষ করে দিবা, ঠিক আছে। তারপরে এই যে রোটা তুমি শুরু করেছিলা, আর যেহেতু এই রো এর মধ্যে প্রবেশ করে দেখলাম রোজ দুইটা জায়গা আগে নিয়েছিল, এর মানে আর কোনো কাজ করতে হবে না। এখন তুমি রোটা শুরু করেছিলা, এই রোটা তুমি কি করে দাও, শেষ করে দাও, ঠিক আছে। এখন নিচ দিয়ে জায়গা স্বল্পতার কারণে আমি এদিকে একটু দেখিয়ে দিচ্ছি। এতটুকু লেখার পরে আমাদের টেবিলের কাজ মোটামুটি শেষ। এখন আমাদের শেষ করতে হবে কাকে, টেবিলকে, ঠিক আছে। তাহলে টেবিলকে এই যে ওপেনিং করেছিলাম এটাকে ক্লোজ করে দাও, টেবিল ক্লোজ করে দিলাম, তারপরে বডি আমরা ক্লোজ করে দিব, তারপরে কি HTML আমরা ক্লোজ করে দিব, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা HTML টি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে কি চেয়েছিল চলো দেখে আসি। গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে চেয়েছিল টেবিলটির প্রথম সারির উপাদান এবং দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদান সংশ্লিষ্ট ট্যাগদের গঠন লেখো এবং এদের গুরুত্ব বিশ্লেষণ করো। তারা বলেছে এই যে আমাদের টেবিলটা আছে, এর প্রথম সারির যে উপাদানটা আছে এর যে ট্যাগ হবে এই ট্যাগটার গঠন বলা হয়েছে এবং এই ট্যাগের গুরুত্ব আলোচনা করা কথা বলা হয়েছে। এবং বলেছে দ্বিতীয় যে রোটা আছে, দ্বিতীয় যে সারি আছে, এই দ্বিতীয় সারির দ্বিতীয় নাম্বার যে আমাদের উপাদানটা আছে তার যে ট্যাগ, এই ট্যাগটার গঠন লেখার কথা বলা হয়েছে এবং এর গুরুত্ব আলোচনা করা কথা বলা হয়েছে। এখন খেয়াল করো, প্রথম সারির প্রথমটা হচ্ছে yahoo.com, এর মানে হচ্ছে এটা হাইপারলিংক, হাইপারলিংকের গঠন দেখাতে হবে এবং হাইপারলিংকের গুরুত্ব আলোচনা করতে হবে। এবং দ্বিতীয় রোয়ের যে rose.jpg আছে এটা হচ্ছে আমাদের ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগের গঠন দেখাতে হবে এবং ইমেজ ট্যাগের গুরুত্ব আলোচনা করতে হবে। চলো আর দেরি না করে আমরা এর গুরুত্ব আলোচনা করে এবং ট্যাগটার গঠন ব্যাখ্যা করে দেখে আসি। ঘ, তুমি লিখতে পারো প্রথম সারির প্রথম উপাদানের জন্য এ ট্যাগ ব্যবহৃত হয়েছে এবং দ্বিতীয় সারির দ্বিতীয় উপাদানের জন্য ইমেজ ট্যাগ ব্যবহৃত হয়েছে। নিম্নে এদের গঠন ও গুরুত্ব আলোচনা করা হলো। ট্যাগ, গঠন, গুরুত্ব, এটা হচ্ছে আমাদের এ ট্যাগ। এ ট্যাগটা হচ্ছে একটা লিঙ্ক, ঠিক আছে। তাহলে এখানে লিখেছি এই যে দেখো a hyper reference equal to URL, এই যে ডাবল কোটেশনের ভিতরে আমাদের ইউআরএলটা থাকবে, এটা হচ্ছে আমাদের ওপেনিং ট্যাগ। এই যে দেখো আমাদের এটা হচ্ছে ওপেনিং ট্যাগ। তারপরে যাকে ক্লিক করে আমরা যাব, অর্থাৎ লিঙ্ক টেক্সট, লিঙ্ক টেক্সট অর্থাৎ যার ভিতরে আমাদের লিঙ্কের বর্ণনাটা থাকবে এবং যাকে ক্লিক করে আমরা এর ভিতরে প্রবেশ করব, এটা বসবে হচ্ছে মধ্যে। তারপরে এই যে একে তুমি ওপেন করেছিলা, এখন তুমি একে ক্লোজ করে দাও। এটা হচ্ছে আমাদের এ ট্যাগের গঠন। A hyper reference equal to double কোটেশনের ভিতরে ইউআরএল থাকবে, তারপরে নরমালে থাকবে কে, নরমালে থাকবে লিঙ্ক টেক্সট, তারপরে এই যে ওপেন করেছিলাম অর্থাৎ ওপেনিং ট্যাগ এবং a closing tag, a opening tag এবং এ ক্লোজিং ট্যাগ এর মধ্যে কে থাকবে, লিঙ্ক টেক্সট থাকবে, ঠিক আছে। পরবর্তীতে এর গুরুত্ব এই যে তুমি লিখতে পারো HTML page, image, sound file, movie ইত্যাদি রিসোর্টকে হাইপার লিঙ্ক দিয়ে নির্দেশ করা হয়। এটা হচ্ছে আমার 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টে দিতে পারো সম্পর্কিত তথ্য দ্রুত প্রদর্শন করে জানা যায়। 3 নম্বর পয়েন্ট দিতে পারো ব্রাউজারকারী সময় বেঁচে যায়, ব্রাউজারকারীর সময় বেঁচে যায়। পরবর্তীতে আমাদের হচ্ছে ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগের এটা হচ্ছে ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগের গঠন হচ্ছে ইমেজ হচ্ছে এমটি ট্যাগ, এর জন্য এই যে ইমেজ এসআরসি, এই যে ইমেজ সোর্স দেওয়ার পরে তুমি সমান দিয়ে কি করবা, ইউআরএল ডাবল কোটেশনের ভিতরে লিখে দিবা। এটা হচ্ছে তোমার ইমেজের গঠন, image source equal to double কোটেশনের ভিতরে ইউআরএল থাকবে, তার এটা হচ্ছে তার গঠন। এখন তার গুরুত্ব চলো দেখে আসি। এখানে দেখো গুরুত্বের মধ্যে লিখতে পারো 1 নম্বর পয়েন্টে ইমেজ ট্যাগ ব্যবহার করার মাধ্যমে টেক্সট এর পরিমাণ কমিয়ে আনা যায়। 2 নম্বর পয়েন্টে দিতে পারো এই ট্যাগ ব্যবহারের ফলে সহজে ব্যবহারকারীর দৃষ্টি আকর্ষণ করা যায় এবং ওয়েবসাইটটি আরো আকর্ষণীয় হয়। কি লিখেছি তুমি গুরুত্বের মধ্যে লিখতে পারো ইমেজ ট্যাগগুলো ব্যবহারের মাধ্যমে টেক্সটের পরিমাণ কমিয়ে আনা যায়, এই ট্যাগ ব্যবহারের ফলে সহজে ব্যবহারকারীর দৃষ্টি আকর্ষণ করা যায় এবং ওয়েবসাইট আরো আকর্ষণীয় করা যায়। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা গ নাম্বার প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।